বিভিন্ন অনেক টপ মডেলরা, বড় বড় মডেলরা কিন্তু ইন্টারন্যাশনাল এই বিভিন্ন প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছে বাংলাদেশ থেকে, কিন্তু কেউ কিন্তু মুকুট নিয়ে আসতে পারে নাই বাংলাদেশে। আপনার মানে আমার জানা মতো এখন পর্যন্ত কেউ উইনার হয়ে আসতে পারে নাই, শুধুমাত্র অনন্যাই পারছে বিদেশে গিয়ে মুকুটটা নিয়ে আসতে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, ইন্ডিয়া, আপনি যে বলছিলেন পলিটিক্স, ইন্ডিয়ার কোনো পার্টিসিপেন্ট কি এখানে অনন্যাকে বাধাগ্রস্ত করছে কিনা সে বাংলাদেশের?
ইন্ডিয়ার কথা আসতেছে না এখানে, 11টা দেশেরই কথা আসতেছে, কারণ 11টা দেশই তো আমাদের প্রতিযোগী, তাই না? শুধু ইন্ডিয়া কেন হবে, প্রত্যেকটা দেশের। ওখানে মালয়েশিয়ান ছিল, ওখানে নেপাল থেকে এসেছিল, সিঙ্গাপুর থেকে, দুবাই থেকে, বিভিন্ন জায়গা থেকে, এবং প্রত্যেকটা মানে পার্টিসিপেন্টই কিন্তু ওর অপোজিট পার্টি, মানে আমাদের খেলতে হয়েছে পুরা 11টা দেশের সাথে।
একদম।
মোটামুটি আমরা ধরে নিতে পারি প্রচুর স্ট্রাগল করে এই উইন্টার নিতে হয়েছে।
আর আপনারা জানেন যে আমরা বাঙালি নারীরা খুব নরম মনের হয়, তো সেখানে আমার মন ভাঙতেছিল,
একসময় ও কান্না করতেছিল, ওদের সাথে পেরে উঠতেছিল না যে এত পলিটিক্স, মানে ও যদি বিউটির দিক থেকে আসে তাহলে ওকে কেউ ক্রস করতে পারবে না, কিন্তু অন্যান্যদের যে পলিটিক্সের ব্যাপারগুলো আছে, অর্গানাইজারদের বিভিন্ন প্যাচাল বিভিন্ন রকম, সেগুলো ও দেখে খুব নার্ভাস হয়ে গেছিল। তখন মানে আমার একটাই কাজ ছিল যে ওকে শক্ত রাখা।
খুবই নার্ভাস।
এই
আচ্ছা, অনন্যার কাছে আরেকটা বিষয় জানার দরকার, সেটা হচ্ছে আপনি যখন কম্পিটিশনে অংশগ্রহণ করছিলেন, যে কয়টা স্টেপ ছিল সেগুলো সবগুলো কি আপনি একের পর এক সবাইকে টপকে যখন পার হচ্ছেন, তখন আপনার অনুভূতিটা ওই মুহূর্তে কেমন ছিল যে আমি কি পারবো?
আমার হার্টবিট অনেক ফাস্ট হয়ে যাচ্ছিল, because ওই যে পিয়াল ভাই বললো অনেক পলিটিক্স হচ্ছিল। আমি তো স্টেজের গ্র্যান্ড ফিনালের আগে আমি ভাইয়াকে ধরে কান্না করছিলাম যে ভাইয়া অ্যাকচুয়ালি এখানে আমরা পারবো কি না এদের এই আচরণগুলা দেখে। ভাইয়া বলছিল তুই সাহস রাখ, এখানে তোর উপর দিয়ে একজনও নেই, ইনশাল্লাহ তুই পারবি। আর
মানে আমি রেডি ছিলাম, যদি ওরা মানে বেশি কিছু খারাপ হতো, আমরা কিন্তু যে বাঙালি কমিউনিটি ডেকে বা আমি কিন্তু প্রেস কনফারেন্স ওখানে করে ফেলতাম, যার কারণ সবাই ওকেই বলতেছে, দর্শক থেকেও কিন্তু বলতেছে নাম্বার 4 নাম্বার 4, মানে সেখানে মানে দর্শক জরিপও ওর পক্ষে ছিল লাকিলি, এবং আমরা খুব হ্যাপি যে সত্যি ও উইনার হয়েছে।
আমার মনে হচ্ছে যে দর্শকের সাপোর্টটাই আমার অনেক বড় দোয়া ছিল এবং পিয়াল ভাইয়ের সাপোর্টটা। তো পিয়াল ভাই ওখানে বলে দিয়েছিল তুই টেনশন করবি না, যে তুই আমার মেয়েটা এখানে সব থেকে সুন্দর এবং যাকে বলে কি গুণবতী। তো ভাইয়া তো আমাকে ট্রেনিং দিয়েছে, আমি সে ছোট থেকেই ট্রেনিং নিচ্ছি 2019 থেকে ভাইয়ার কাছ থেকে। তো আমার তো শিখার কিছু ছিল না, বাট শিখার তো শেষ নেই। তো ওইখান থেকে ভাইয়া বলছিল যদি এটা ফেয়ার না হয় অনন্যা, আমি আছি তোর পাশে, যা করা লাগবে আমি দেখবো।
আচ্ছা, উইনার হওয়ার পরে বাংলাদেশে প্রথম কাকে ফোন করেছিলেন?
সবার প্রথমে আমি আমার আম্মুকে কল করছি, বাট সমস্যা হচ্ছে ওইখানে সময় আর আমাদের সময় অনেক ইয়ে থাকে, আর আম্মু তো লাইক ঘুমিয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমি তারপরে আমার বড় বোনকে কল করেছি, তো আমি ক্যামেরাটা হিডেন করে রাখছি। পরে যখন ক্রাউন অ্যান্ড গাউন পরে আমি কিন্তু বলিও নাই আমি উইনার হইছি।
এইভাবে খুলে দেখাইছি, ওরা পুরো সবাই মানে অবাক। আমার দুলাভাই ঘুম থেকে উঠে চলে আসছে। তারপর আমার কাজিনদেরকে দিয়েছি, নানুদের সাথে কথা বলেছি, ফ্যামিলি মেম্বারের সাথে।
আমরা একটু আগে দেখলাম আপনার আম্মু সম্বন্ধে কথা বলতে গিয়ে আপনি কান্না করেছেন। সেই কান্নার এই রহস্যটা কি? কেন এত মনের ভিতর কষ্ট নিয়ে কথাটা বললেন?
আসলে আমার ছোটবেলাটায় আমার আম্মুর হাত ধরে হয়েছে। আমার প্রত্যেকটা স্বপ্ন, ওই যে বললাম না যে বাধা আসে, তো ফ্যামিলি মেম্বার থেকে তো বাধা আসছে, বাট একটা মানুষ শুধু চেয়েছে যে আমার মেয়েটার যা ইচ্ছা, যে যা যা স্বপ্ন আছে সব সে পূরণ করবে, তার পাশে আমি থাকবো। অ্যান্ড সত্যি বলতে গেলে কি, আমার আম্মু অনেক নরম মনের মানুষ। আর যখন আমার সাথে আম্মু কোথাও যায় শুটিং এ বা কোথাও, সবাই খুব আম্মুকে পছন্দ করেন। আমার আম্মুকে দেখে আফসোস করে যে আমার আম্মুটা যদি এমন হইতো। তো আসলে এত দূর আসা আমার আম্মুর দোয়ায়। আমি সবসময় আম্মুকে বলতাম, আম্মু আমি কি পারবো পারবো? তো আম্মু বলে যে আমি নামাজে বসেও তোমার জন্য দোয়া করি, তুমি কেন পারবে না? তো এইগুলোই আমার কাছে আসলে বড় পাওয়া।